আপনার আপনার কোথাও লাগে নাই তো?
না, কিন্তু সময় মতো তুমি না এলে কি যে হতো বলা যাচ্ছে না। But do I know you? আমি কি তোমাকে চিনি?
জি না, কারো সাথে পরিচয় না থাকলে যে কারো বিপদে আগায় আসা যাইব না এমন তো কোনো কথা নাই। একটা মাইয়া মানুষে এতগুলা লোক মিলা মারতেছে, আর আমি তা দেখে চুপচাপ দাঁড়িয়ে থাকবো?
আশ্চর্য, চেনো না জানো না, তারপর আমার জীবন বাঁচিয়েছ। এই যুগে এমন মানুষ এখনো আছে। এসো আমার সাথে এসো, আমার মার সাথে তোমার পরিচয় করিয়ে দেব।
আরে না না, আমার সময় নাই। এই ব্যাগটা এই ব্যাগের মালিকের কাছে ফিরায় না দেওয়া পর্যন্ত আমার শান্তি নাই।
কার ব্যাগ এটা?
চোরের হাত থেকে উদ্ধার করছি। রাস্তার ভেতর থেকে চোর চুরি করে নিয়ে পালাইতেছিল, তার হাত থেকে উদ্ধার করার পর গাড়িটা আর খুঁজে পাই নাই। কিন্তু ব্যাগের মধ্যে পাইছি এই ঠিকানাটা। দেখেন তো এই ঠিকানাটা কইতে পারেন কিনা?
ওহ মাই গড, এটা তো আমার বিজনেস কার্ড।
কি? আরে আরে, এই গাড়ির ভেতর থেকেই তো ব্রিফকেসটা চুরি হয়েছিল। আপনি তো আজব লোক, টাকা ভর্তি একটা ব্রিফকেস গাড়ির ভেতর থেকে চুরি হয়ে গেল আর আপনি এখনো বুঝতেই পারেন নাই।
আমি খেয়াল করিনি।
আরে তাজ্জব, এতগুলা টাকা সহ ব্যাগ, খেয়াল রাখবেন না। এই নেন আপনার ব্রিফকেস ধরেন, আমি যাই।
আর থামো, তোমার মতো সৎ লোকের পরিচয় পেয়েও তোমাকে চলে যেতে দেবো ভেবেছো? এসো আমার সাথে।
কই?
আহা, এসোই না, ওঠো গাড়িতে, ওঠো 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 ওঠো।
বাবা, তোমাকে ধন্যবাদ জানানোর ভাষা আমার জানা নেই।
ধন্যবাদ সাধারণ মানুষকে জানানো যায় মা, কিন্তু যারা ফেরেশতার মতো সৎ মানুষ তাদেরকে তুমি কি বলবে মা? তুমি জানো মা, আমার গাড়ি থেকে চুরি যাওয়া এই 20 লক্ষ টাকার ব্রিফকেস আজ শিমুল উদ্ধার করে নিয়ে এসেছে।
তাই নাকি? বাবা, আল্লাহ তোমাকে নির্ঘাত ফেরেশতা বানিয়ে পাঠিয়েছেন।
ফেরেশতা না খালাম্মা, আমি সাধারণ মানুষ। আমার পক্ষে যতটুকু করা সম্ভব হয়েছে আমি করছি। এবার আমি আসি।
আসি মানে? তোমার সম্পর্কে তো কিছুই জানা হলো না। তোমার উপকারের প্রতিদান দেব কি করে?
প্রতিদানের আশায় যারা উপকার করে আমি তাগো দলে না। আর ঠিকানার কথা কইতেছেন, দেওয়ার মতো ঠিকানা আমার নাই। তয় একটা ঠিকানা ছিল, কিন্তু সেইখান থেকেও আমি বিতাড়িত।
বিতাড়িত কেন?
টাকা চুরির দায়ে।
টাকা চুরির দায় ঠাট্টা করছো?
ঠাট্টা না, ঠাট্টা না, যা সত্য তাই কইতাছি। সবই আমার দুর্ভাগ্য কইতে পারেন। গ্রাম থেকে চোরের অপবাদ নিয়ে বাইর হয়ে আইছি। ভাবছিলাম শহরের কাজের মধ্যে অতীতের দিনগুলা ভুলে থাকবো, কিন্তু দেখলাম এখানকার মানুষগুলা বড়ই নির্দয়, বড়ই কঠিন। এখানে কেউ কারোর জন্য না, সবাই শুধু নিজেরে নিয়েই ব্যস্ত। তাই বেকারের যা কাম, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইতেছি।
বেকার ছিলে, কিন্তু এই মুহূর্ত থেকে আর নেই। তোমার মতো সৎ মানুষকে আমি বেকার থাকতে দেব না। আজ থেকে তুমি আমার বিজনেস দেখাশোনার কাজে আমাকে হেল্প করবে। আজ থেকে তুমি হবে আমার ম্যানেজার কাম পিএস, মানে আমার all in all.
কিন্তু কাজ করতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার পড়াশোনা তেমন একটা নাই। গ্রামের কলেজ থেকে এইচএসসিতে সেকেন্ড ডিভিশন পাইছি।
পড়াশোনার ডিগ্রি মানুষের সবচাইতে বড় পরিচয় নয় বাবা। প্লেন ক্রাশে ওর বাবা মারা যাবার পর থেকে ও একাই সবকিছু সামলাচ্ছে। মেয়ে আমার কাজের চাপে হাসতে ভুলে গেছে। তোমার মতো সৎ ছেলে ওর সঙ্গে থাকলে ও কিছুটা স্বস্তি পাবে, আর আমিও নিশ্চিন্ত হতে পারবো।
And everybody, this is Shimul, Mister Shimul Hasan. আজ থেকে উনি আমার ফার্মের ডিরেক্টর, এই ফার্মের সেকেন্ড ম্যান। আমার অবর্তমানে এই ফার্মের সব ডিসিশন মিস্টার শিমুল নেবেন। আশা করি আপনারা ওনাকে সম্পূর্ণ সহযোগিতা করবেন। শিমুল এসো, তোমাকে তোমার চেম্বার দেখিয়ে দিচ্ছি, এসো।
আল্লাহ, তুমি তো জানো আমার ছেলে কোনো অন্যায় করে নাই। সে যেখানেই থাক, যেভাবেই থাক, তুমি তারে ভালো রেখো। আমিন।
না না, কোনো সমস্যা হবে না। আমি কালকের মধ্যে ওনাদের অর্ডার শিপমেন্টের ব্যবস্থা করছি। আপনি C&F agent আর শিপিং কর্পোরেশনগুলোর সাথে কথা বলে রাখুন। মাল আসা মাত্রই যাতে কন্টেনারে লোড করে শিপমেন্টের ব্যবস্থা করে।
আমি বলেছি না, কাজ শেষ না করা পর্যন্ত আমাকে ডিস্টার্ব করবে না।
বাবা,
আহা, আপনি আসুন আসুন।
রিল্যাক্স। এখনো কাজ করছো? রাত কটা বাজে সে খেয়াল আছে? অফিসের সব স্টাফ তো চলে গেছে।
কাজের চাপে সময়টা লক্ষ্য করিনি।
কাজ তো করতেই হবে, তাই বলে কি নিজের কথা ভুলে গেলে চলবে? চলো একসাথে যাওয়া যাক।
হাতের কাজটা সেরে নি।
আহা, বাদ দাও তো, কাল এসে করবে।
না না, হাতের কাজ ফেলে রাখতে নেই।
তুমি নিজের উপর বড্ড বেশি চাপ নিচ্ছ শিমুল। কে বলেছে এত বেশি পরিশ্রম করতে?
কাছের মানুষের জন্য পরিশ্রমে কোনো কষ্ট নেই, আনন্দই বেশি।
কাছের মানুষই যদি ভাববে তাহলে আপনি আপনি কেন, তুমি করে বলো।
জি,
এখন থেকে আপনি নয়, তুমি।
তা কি করে হয়?
তুমি বললেই হবে। বলো, বলো না, বলে ফেলো, কামন বলো তো।
ওকে বাবা, ওকে ওকে ওকে, হাতের কাজটা শেষ করে চলো একসাথে বাসায় যাই।
এই তো লক্ষ্মী ছেলের মতো কথা। But no more work now. চলো, মা বাসে খাবার নিয়ে অপেক্ষা করছে।
5 minutes.
No never. উঠো উঠো উঠো, তোমাকে এক্ষুনি আসতে হবে। ওঠো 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 বলছি।
ওকে বাবা, okay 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 okay, no more work.
Thanks a lot man. Come on, come.
ভাই, চাঁদপুরের লোকাল ট্রেনটা কোন প্ল্যাটফর্মে?
চাঁদপুরের 4 নম্বর প্ল্যাটফর্মে।
Thank you.
শিমুল, তোমাকে ছাড়া এই পারুল মরে যাবে। তুমি এসো, যত তাড়াতাড়ি পারো আমার বুকে ফিরে এসো শিমুল। ইতি তোমার পারুল।
পারুল, তুমি কেমন আছো?